ডুয়ার্সের মেটেলি ব্লকের গরুমারা জঙ্গল লাগোয়া দক্ষিণ ধুপঝোরা ডাউয়াতলী এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি পূরণ হলো। শুক্রবার এলাকার বাসিন্দাদের যাতায়াতের প্রধান রাস্তার কাজের সূচনা হলো। এদিন ফিতে কেটে ওই রাস্তায় কাজের সূচনা করা হয়। রাস্তার কাজের সূচনার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য রেজাউল বাকি, মাটিয়ালি পঞ্চায়েত সমিতির সভাপতি হুসেন হাবিবুল হাসান, মাটিয়ালি বাতাবাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিটেন রায় সহ অনেকে। জানা যায়, গ্রাম পঞ্চায়েতের তরফে 15 ফিনান্স প্রকল্পের মাধ্যমে 125 মিটার কংক্রিটের ওই রাস্তার কাজ করা হবে। এতদিন ওই রাস্তা কাঁচা হওয়ায় এলাকার বাসিন্দাদের যাতায়াতের সমস্যায় পড়তে হতো। অবশেষে রাস্তার কাজের সূচনা হয়, খুশি এলাকার বাসিন্দারা।
দেখুন, এখানে মোটামুটি 15 থেকে 20টা আদিবাসী পরিবার দীর্ঘদিন ধরে আছে। এরা বামফ্রন্ট আমলে সিপিএমকে ভোট দিয়ে এসছে, অনেকবার দাবি করেছিল রাস্তার জন্য, বামফ্রন্ট বানায়নি। তারপরে এনারা দীর্ঘদিন ধরে আমাদেরকেও অনুরোধ করেছিল। তো আমরা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি জানেন, সব জায়গাতেই কাজ করে। তো আজকে আমরা আমাদের মাটিয়ালি বাতাবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে 15 ফিনান্স যে ফান্ডটা হয়, সেখান থেকে এই রাস্তাটা আজকে উদ্বোধন করলাম। এটা একটা সিসি রোড আমরা করাচ্ছি এখানে, এবং যে সিসি রোডটা আজকে যতটা হবে পুরোটা ফুলফিল হবে না, বাকিটা আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে এদের কথা দিয়ে গেছিলাম, বাকিটা আমাদের পঞ্চায়েত সমিতির থেকে হবে। আগামী মোটামুটি 2-2.5 মাসের মধ্যে এই রাস্তাটা পুরো কমপ্লিট হয়ে যাবে।
আজকে শুরু হলো কাজ?
আজকে কাজ শুরু হলো। দেখুন, আমাদের বাতাবাড়িতে পিএইচইর কাজটা পুরো সম্পূর্ণ হয়ে গেলে পরে, ট্যাঙ্কিটার কাজ শেষ হয়ে গেলে পরে, এখানে অলরেডি কাজ এক্সটেনশন করা হয়েছে, এখানেও জল চলে আসবে। এবং আমি যদি খুব ভুল না করি, সামনের বছরে জানুয়ারির মধ্যে সবাই জল পাবে।